Bangladesh সরকারি কর্মকমিশন চুয়াল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সাধারণ এবং কারিগরি অথবা পেশাগত উভয় ক্যাডারের সাতশো বিশ জন প্রার্থীর মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ করে। বৃহস্পতিবার পিএসসির পরীক্ষা নিয়ন্ত্রক মাসুমা আফরিনের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রকাশিত সূচি অনুযায়ী পরীক্ষাসমূহ আগামী নয় এপ্রিল থেকে শুরু হয়ে একুশ এপ্রিল পর্যন্ত মোট তেরো দিনব্যাপী আয়োজিত হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, আগামী নয় এপ্রিল সকাল দশটায় আগারগাঁয়ের পিএসসি কার্যালয়ে মৌখিক পরীক্ষা শুরু হবে। প্রার্থীদের কমিশনের ওয়েবসাইট থেকে নির্ধারিত পূরণকৃত অনলাইন ফরমটি ডাউনলোড করে প্রয়োজনীয় কাগজপত্র সহ মৌখিক পরীক্ষার দিন পরীক্ষার তিরিশ মিনিট আগে সংশ্লিষ্ট বোর্ডে জমা দিতে হবে। চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষায় মোট তিন লাখ পঞ্চাশ হাজার সাতশো ষোলো জন প্রার্থী আবেদন করে। দুই হাজার বাইশ সালের সাতাইশে মে অনুষ্ঠিত প্রিলিমিনারি পরীক্ষায় পনেরো হাজার সাতশো আট জন উত্তীর্ণ হয়। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের তিন এপ্রিল লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হলে এগারো হাজার সাতশো বত্রিশ জন প্রার্থী উত্তীর্ণ হয়। প্রকাশিত বিজ্ঞপ্তিটি পিএসসি এবং টেলিটকের ওয়েবসাইটে পাওয়া যাবে। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, প্রয়োজনে কর্তৃপক্ষ মৌখিক পরীক্ষার সময়সূচিতে সংশোধনী আনতে পারে।